মেয়েটি নিজেকে থামাতে পারে না এবং এক কোটিপতির কফি খেয়ে ফেলে। এর ফলে তার পেট ফুলে উঠতে লাগে। সে ভাবে সে গর্ভবতী হয়ে গেছে। সে তৎক্ষণাৎ ড্রাইভারকে তাকে হাসপাতালে নিয়ে যেতে বলে। ডাক্তার তার পেট পরীক্ষা করে, কিন্তু শিশুর হৃদস্পন্দন খুঁজে পায় না। মেয়েটি অবাক হয়ে যায়। সে কখনো কোনো পুরুষের সাথে ঘনিষ্ঠ হয়নি, হঠাৎ করে কিভাবে সে গর্ভবতী হতে পারে? কোটিপতি আসলে একজন এলিয়েন ছিল। সে যা পান করেছিল তা এমন কিছু ছিল যা মানুষ সামলাতে পারে না। এলিয়েনের সহকারী তাকে বলে যে মেয়েটি বিপদে আছে। কোটিপতি তার ভাগ্যের কথা চিন্তা করে না, কিন্তু সহকারী যখন তাকে একটি নেকলেস দেখায় তখন কোটিপতির মুখের ভাব বদলে যায়। মেয়েটি ছিল তার প্রেমিকা, যার পুনর্জন্ম হয়েছিল। পরের মুহূর্তে কোটিপতি তার সুপার পাওয়ার ব্যবহার করে হাসপাতালে পৌঁছায় এবং তার ক্ষমতা দিয়ে সবাইকে অজ্ঞান করে দেয়। মেয়েটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কোটিপতি তাকে আটকে দেয়। হঠাৎ তার ফোন বেজে ওঠে, কিন্তু কোটিপতি তার ক্ষমতা দিয়ে তা ধ্বংস করে দেয়। এরপর সে মেয়েটিকে বাতাসে তুলে নেয়, তার পেট স্পর্শ করে বলে যে তোমাকে বুঝদার হতে হবে। কোটিপতি শুধু তার কপালে চুমুকায়। তারপর মেয়েটি অজ্ঞান হয়ে যায়। মেয়েটি আবার যখন জেগে উঠে তার পেট স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।